ঠাকুর কিন্তু মার্কেটে তুললে ঠাকুর চুরি হয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। খুব যত্ন সহকারে রাখবেন, কেননা।
নমস্কার, রং তুলির গল্প নিয়ে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ ব্যাপক ঠান্ডা কিন্তু, তো ঠান্ডার মধ্যে কাজ চলছে। তার আমার ভিডিওটা সবাই দেখছো কি জানি না, সবাই লাইক করো কমসে কম। তো দেখলাম ঘরে গিয়েছিলাম, দেখলাম টেম্পারেচার এখন 12-তে আছে আমাদের এখানে, তো সত্যি ভীষণ ঠান্ডা। আর কাজ চলছে। আর এই ঠাকুরগুলো কিন্তু একটা নেক্সট একটা ভিডিও আমি দেখাবো। খুব সুন্দর ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন সুন্দর কালি চালির কাজ করা হয়েছে, অভ্র পেন্টিং করা হয়েছে। এই ভিডিও পরে একটা দেখাবো আপনাদের। তা দেখলে এবার আগের লটের কী কী ঠাকুর আমি রং করেছিলাম সেই ভিডিওটা পুরো দেখাবো, ঠিক আছে? তারপর এই ভিডিওটা আমি দেখাবো অন্য কোনো একদিন ভিডিওতে, ঠিক আছে? তা পুরো ভিডিও দেখতে থাকো আর সবাই কিন্তু ভালো থেকো। দেখতে পাচ্ছ কত সুন্দর প্যাকেটিং মধ্যে করে দিয়েছি। আর এই ঠাকুর দেখো খুবই সুন্দর কিন্তু, একদম গলায় মুক্তোর মালা, খুব সুন্দর একদম কাজগুলো দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার কাজ। আর ছোট এখানে কিন্তু ছাপা শাড়ির কাজ, দেখো ছাপা শাড়ি কত সুন্দর, একদম পুরো প্লেন, প্রত্যেকটা দামি দামি পাড় দিয়ে করা, দেখতে পাচ্ছ পাড়গুলো কিন্তু খুব দামি পাড়, হাতের মুক্তোর মালা আছে। আর চোখগুলোকে দেখো স্পষ্ট, খুবই সুন্দর দেখতে পাচ্ছ এটা। এখানে প্রচুর ঠাকুর আছে, এখানে কিন্তু প্রচুর ঠাকুর আছে। যেহেতু জায়গা শর্ট, একবারে করা যাচ্ছে না, তবুও আমি ওই পাশে যাই। দেখতে পাচ্ছ, এবার সবে সরাতে আস্তে আস্তে দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুরগুলো, একদম কিন্তু পরিষ্কার একদম কাজ। আমরা এখানে তোমার বার্নিশ করা হয়েছে, দেখতে পাচ্ছ বিনা উপর বার্নিশ করা, মানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখো একটা মেজারমেন্টে করেছি। দেখো পুরো ভর্তি ঠাকুর চারিদিকে, সবই বড় ঠাকুরের কাজ, দেখতে পাচ্ছ চারিদিকে সব। এরপরে এরকম সেম আরও লট ধরবো, দেখতে পাচ্ছ দূরে সব ঠাকুর কিন্তু অলরেডি তৈরি হবে। আর ঘরে কিন্তু সব রেডি হয়ে গেছে ঘরেরগুলো, দেখতে পাচ্ছ এটা সেকেন্ড লাইনে করেছি। এখানে কিন্তু টোটাল 1 2 3 4 5টা লাইন আছে, ঠিক আছে। ঠাকুর দেখুন একদম পরিষ্কার ঠাকুর, খুব আস্তে চালাচ্ছি আমার গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছ। আর সামনে ওদিকে হ্যাঁ।
দেখতে পাচ্ছ খুবই সুন্দর, সব শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা। দেখতে পাচ্ছ খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, ঠাকুরগুলো বানাতে হয়, অবশ্যই লাইক করবে একটু। আর দেখো এটা খুব একটু জুম করে নিচ্ছি, যদিও এটা দেখুন ছোটো জায়গা কিন্তু তার মধ্যে কিন্তু কত সুন্দর কলকাতা দিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু একটা কষ্ট করেই বানানো হয়। আর আপনাদের অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন বা না করুন, কমসে কম লাইকটা করুন, তাতে বেশ আমার ভালো লাগে ভিডিওগুলো বানাতে। সুন্দর ঠাকুর কিন্তু দেখো, এটা কিন্তু আর শুধু একটাই প্লাস্টিকের যে স্টোনগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল সেইগুলো দিয়েই করেছে এটা। এটা কিন্তু বেশ সুন্দর কিন্তু নর্মালি দেখতে পাচ্ছ, এগুলো বিভিন্ন টাইপের করেছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আবার ইসের কাজ করে, স্টোনের কাজ করেছে একটু, ঠিক আছে, দেখতে পাচ্ছ স্টোনের কাজ আবার এখানে হালকা স্টোনের কাজ করা হয়েছে। আর এটা তো খুব সুন্দর ঠাকুর, যদি দেখতে পাচ্ছ একদম পরিষ্কার কাজ, কোনো নোংরা কাজ নেই। আর নোংরা কাজ পছন্দ করি না আমরা একদম, ঠিক আছে। চালিগুলো কত সুন্দর পরিষ্কার ক্লিন। এগুলো কিন্তু তৃতীয় লাইন, এটা আগেটাতে আগে এটা চতুর্থ লাইন দেখতে পাচ্ছ। লাইটের প্রচণ্ড অভাব তো লাইট দিয়ে ভিডিও করতে হচ্ছে। এখন রাত বাজে 1টা, এগুলো সব তুলে দেবো। দেখুন এইটা ভিডিওটা, এটা কত সুন্দর দেখতে পাচ্ছ। খুব সুন্দর সুন্দর ঠাকুর আমাদের এখানে পেয়ে যাবে। আপনি পাইকারিতে ঠাকুর নিয়ে ব্যবসা করতে পারবেন, সেরকম পজিশন আপনাদের আমি আপনাকে করে দেবো। আপনাদের কোনো চিন্তা নেই ঠাকুর বিক্রি হবে কি, এই ঠাকুর বিক্রি হবেই, এ কোনো গ্যারান্টি। যে একবার দেখবে সে তার নিতে হবেই, ঠিক আছে, তার নিতে হবেই, যে এই ঠাকুর দেখবে একবার। দেখতে পাচ্ছ আছে, যদি তুললাম না এগুলো হালকা করে উপর থেকে নিই জাস্ট, দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা ঠাকুর।